নমস্কার, আমরা জানি N M M S E দু হাজার চব্বিশ স্কলারশিপ আবেদনের শেষ তারিখ চোদ্দো অগাস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে। কিন্তু আমরা এই মুহূর্তে N M M S E দু হাজার চব্বিশ স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজে রয়েছি, যেখানে দেখতে পাচ্ছি একটি নতুন নোটিশ দেওয়া হয়েছে এবং নোটিশটিতে বলা হয়েছে extension of last date of submission of online application, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে ডেট, লাস্ট ডেট, সেটা বাড়ানো হয়েছে। তো আমরা নোটিশটি দেখার জন্য এই লেখাটির উপর ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে নোটিশটি ডাউনলোড হয়ে গেল এবং আমরা এইখানে দেখতে পাচ্ছি যে last date of submission of application form in connection with Central Sector National Means cum Merit Scholarship Examination দু হাজার চব্বিশ is extended up to সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশন করার ডেট সাতাশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এবং it is further notified that the unlock application would be able to edit and finalize their online application within একত্রিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশে অগাস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আনলক এডিট করা অ্যাপ্লিকেশনগুলো ফাইনালাইজ করতে হবে এবং একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের পর পোর্টালটি বন্ধ হয়ে যাবে। এরপর আর কোনো রিকোয়েস্ট বা আবেদন গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছি আমরা নোটিশটি তেরো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তেরো তারিখে প্রকাশিত হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা এই ডেটের মধ্যে আবেদন করে নেবেন।